We want justice, justice for R G Kar, we demand justice. R G Kar medical college ও হাসপাতালে এক তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় প্রতিবাদ ক্রমে হয়ে উঠছে আরও জোরদার, দাবি হয়ে উঠছে আরও জোরালো। কলকাতার বিবেকানন্দ কলেজ ফর উইমেনের প্রতিবাদী পড়ুয়াদের তরফে আঠারোই আগস্ট এই প্রতিবাদ মিছিল বিক্ষোভে আর কি বলা হলো?
কিছু দুষ্কৃতী, সরকারের মদতপুষ্ট দুষ্কৃতী, তারা আরজি করে গিয়ে হামলা চালায়, প্রমাণ লোপাটের চেষ্টা করে। আমরা দেখেছি তারা কিন্তু অদম্য চেষ্টায় প্রমাণ লোপাট করতে চাইছে।
আরও জোরদার হয়ে ওঠা এই প্রতিবাদ দাবির মধ্যে ক্রীড়া জগতের সকলকেও প্রতিবাদে সামিল হওয়ার জন্য ডাক দেওয়া হলো। আঠারোই আগস্ট এই আহ্বান জানিয়েছেন Forum for Sports Persons of ইন্ডিয়ার সভাপতি ডাক্তার অশোক সামন্ত।
আরজি করের ডাক্তারের যৌন নিগ্রহ এবং নৃশংস হত্যার প্রতিবাদে আমরা তার বিরুদ্ধে গোটা দেশের দেশবাসী যেভাবে সোচ্চার হয়েছে এবং we want justice, justice for R G Kar, এই দাবিতে সমস্ত মানুষ, সমস্ত আপামর জনসাধারণ যেভাবে নেমেছেন, ক্রীড়া জগতের সমস্ত মানুষকে নামার জন্য আমরা আহ্বান করছি। আমাদের সংগঠন Forum for Sports Personnel of India এবং গোষ্ঠপাল মেমোরিয়াল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে
এই আহ্বান জানানোর পাশাপাশি কলকাতায় ডার্বি ম্যাচ নিয়ে তিনি কি বলেছেন?
সরকার যেভাবে আজকে ডুরান্ড কাপ বন্ধ করেছে তার তীব্র নিন্দা করছি এবং সমস্ত ক্রীড়া জগতের মানুষকে সবাইকে আজকের আরজি করের পাশে এসে দাঁড়াতে এবং সরকার যাতে দ্রুত স্বচ্ছভাবে দোষীদের চিহ্নিতকরণ এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে তার জন্য সমস্ত রকমের সহযোগিতা যাতে তারা করে, এই দাবি আমরা তুলছি।
ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলির সাম্প্রতিক মন্তব্য বিচ্ছিন্ন ঘটনাকে নিয়ে কি বলেছেন ডাক্তার অশোক সামন্ত?
ক্রীড়া জগতের একজন ওই রকম ব্যক্তিত্ব সৌরভবাবু যে যেভাবে বলেছেন, এটাতে আমি বিস্মিত এবং এটা একটা অত্যন্ত আনফর্চুনেট মন্তব্য। আমি জানি না তার অবস্থান থেকে তিনি এই বিষয়টাকে যেভাবে দেখবেন, এটা আমরা আশা করিনি। এবং বিশেষ করে আমাদের সংগঠন যখন তৈরি হয়, মহিলা রেসলার্সদের সময়ে যখনই তৈরি হয়, তখনও আমরা তাকে তেমনভাবে আমরা পাইনি। ফলে নারী নিগ্রহের বিষয়ে তার এইভাবে যেটা একটা বিচ্ছিন্ন ঘটনা, গোটা ভারতবর্ষে এই ঘটনাগুলো তেমন ঘটে না, নারীরা নিরাপদ, তার এই মন্তব্য অত্যন্ত দুঃখজনক।